আমি বেগুন খুব ভালো হয়েছে।
মাছ দিয়ে, দেশি পুঁটি মাছ দিয়ে আমি একটা সবজি রান্না করব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা, গোটা জিরে, আর দেখুন আদা, একটু রসুন আর অল্প একটু পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন দেশি পুঁটি মাছ, এই দিয়ে আমি ঝোল করব গা মাখা। এবার বন্ধুরা দেখুন মাছ ভাজার জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেলটা গরম হতে দেবো। এবার দেখুন মাছগুলো, আমার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। পুঁটি মাছগুলো ভালো করে ভেজে নেব, ভালো করে গোটা গোটা করে। মূলো, শিম, বেগুন, আলু আর এ দেখুন ফুলকপি, এই দিয়ে মানে রসা একটা তরকারি বানাবো মাছ দিয়ে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন ওই তেলের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। করে দেখুন আমার ফুলকপিটা ভাজা, মূলোটা আর আলু আমি দিয়ে দিচ্ছি। ভালো করে জবর একটা তরকারি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য, এটা ভেজে নেব। দেখুন আমার মূলো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে হালকা ভাজবো। এবার দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, মানে ভাজা দিয়ে গোটা জিরে আর তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, কুচি দিয়ে দিলাম। দেখুন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি ঢেলে দিলাম, এটা কষিয়ে নেবো। এবার দেখুন স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আলু, মূলো, শিম, আমি বেগুনটা আগে দিয়ে দিচ্ছি। সব কিছু মশলার সাথে একটু ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন ঢাকাটা আমি খুলে নিচ্ছি, জল দিয়ে আবার একটু ঢেকে দেবো। এবার পুঁটি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো হয়েছে। পাঁচমিশালি তরকারি আমার রেডি। এই টাটকা তরকারি দিয়ে যদি এক থালা ভাত খান না, একদম সুন্দরভাবে ভাতটা খাওয়া হয়ে যাবে। তরকারিটা রেডি।